দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে উত্তেজনা, আহত বেশ কয়েকজন ছাত্র। এই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী শেখ মইউদ্দিন, যিনি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদারের অনুগামী হিসেবেই পরিচিত, তার অভিযোগ, শুক্রবার দুপুরে দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ থেকে যখন তারা বাড়ি ফিরছিলেন, তখন জেলা তৃণমূলের যুব সহ সভাপতি ইমরান খানের অনুগামীরা হামলা চালায় তাদের উপর। মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়, তারই প্রতিবাদ করায় তাদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। তাদের বেশ কয়েকজনকে কলেজের একটি ঘরে আটকে রেখে ব্যাপক মারধর করা হয়। তারা কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে দুর্গাপুর থানার পুলিশকে জানান।
আমরা মাইকেল কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট।
ছাত্র পরিষদ।
হ্যাঁ, ছাত্র পরিষদ, আমরা রানিং স্টুডেন্ট। তো আমরা কালকে তিনটে নাগাদ আমাদেরকে, আমরা কলেজ গিয়েছিলাম, তো তিনটে নাগাদ হঠাৎ আমাদের একটা রুমে বন্ধ করে ইমরানের নেতৃত্বে কিছু ছেলে, তিরিশ মোটামুটি কিছু বলতে তিরিশ পঁয়ত্রিশটা ছেলে আমাদেরকে হঠাৎ মারধর শুরু করে রুমের ভেতরে। তো আমরা রুম থেকে পালিয়ে আমরা বাইরে বেরোনোর চেষ্টা করি, তো বাইরে বেরিয়ে কোনো রকম, তো বাইরে বেরোনোর পরে আমাদেরকে কলেজের মেন গেটে মারধর করে, তারপরে আবার ভগৎ সিংয়ে মারধর করছে। এমনকি আমাকে এখানে ঘুষি মেরেছে, ঘুষি বলতে ধারালো অস্ত্র ছিল, গলাতে চালাতে গিয়ে এখানে পেয়েছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদ করি।
আর
যে মেরেছে আকাশ শর্মা, রনি চক্রবর্তী, শেখ সোয়েব, আরও অনেকজন ছিল, এরাও তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ করে। বলছে আমাদেরকে, বলছে যে তোরা কলেজ আসতে পারবি না, আমরা রানিং স্টুডেন্ট। এমনকি ওদের ওদের কোনো আইডেন্টি কার্ড নেই, ওরা কলেজের কোনো প্রুফ নেই ওদের কাছে, ওরা বহিরাগত ছেলে। কিছু ছেলে ছিল, তো কিছু ছেলে পাস আউট হয়ে গেছে। তো ইমরানের নেতৃত্বে কালকে মারধর করে, এমনকি ইমরান পর্যন্ত ওখানে উপস্থিত ছিল। হ্যাঁ, আমরা প্রতিবাদ বলতে এটা আমরা পুলিশের কাছে প্রতিবাদ করছিলাম, এর আগে আমরা প্রতিবাদ করেছি, এমনকি প্রিন্সিপাল স্যারকে জানানো হয়েছিল।
কত
প্রিন্সিপাল স্যার এটা বলেছিল আমাকে, বলছে আমি সবই জানি। তো জানার পরেও প্রিন্সিপাল স্যারকে রিসিভ কপি দিতে গেছিলাম, তখন আমাদেরকে সত্তর আশিটা ছেলে প্রিন্সিপাল স্যারের রুমে ঢুকিয়ে আমাদেরকে মারধর করার চেষ্টা করেছিল।
এরাই এরাই মেরেছিল।
এরাই মেরেছিল, ইমরানের নেতৃত্বে হয়েছিল।
এই তৃণমূল
এমনকি এরা আজ দশ থেকে বারো বছর আগে থেকে এরা দখলদারি করছে, অনেক অনেক কিছু করে, খারাপ কাজ করছে, মেয়েদের সাথে জঘন্য জঘন্য কাজ করে।
পয়সাটা।
এডমিশনের ক্ষেত্রে অনেক কিছু অনেক ব্যাপার হয়, এমনকি টাকা বেশি নেয়, আমাদের কাছে বেশি টাকা নিয়েছিল, এমনকি এই এই বছরে অনেক টাকা বেশি নিয়েছে। বহিরাগতদের জন্য করেছিলাম, আর এটা প্রতিবাদ করেছিলাম যে আমাদের কলেজে এরকম নোংরা কাজ হবে কেন। তো ওর প্রতিবাদ করার পরে আমাদেরকে এরকম মারধর শুরু করে। আগেও মেরেছিল, কিন্তু কালকে অনেক মারধর করে। আমাদের তিনজন হসপিটালে আমরা ভর্তি আছি।
খেলা নিয়ে ঝামেলা হয়েছিল, এর সাথে তারা জড়িত নন বলে অভিযোগ উড়িয়ে দেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের যুব সহ সভাপতি ইমরান খান। তিনি বলেন, এই সব বিরোধীদের চক্রান্ত।
কালকে আমি খবর পেলাম নর্মাল স্টুডেন্টদের মধ্যে কিছু কথা নিয়ে পরে একটা ধাক্কা ধাক্কি একটা ঝামেলা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাস্থলে আসলাম, এসে পরে দুজনকেই আমি দুজনকেই বললাম যাও ভাই বাড়ি, এখানে ঝামেলা করার দরকার নেই। দুজনে বাড়ি চলে গিয়েছে। এটা সমস্ত ভিত্তিহীন ব্যাপার। হ্যাঁ, কিছু জন আছে যারা এটা চক্রান্ত করে একটা এটাকে তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন। আর ছোট ছোট মানে first first year second year ছেলে যারা মাঠে খেলার নিয়ে পরে একটা এই ধরনের ই, হ্যাঁ, এটাকে রাজনীতি তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন খবর, এটা ভুল খবর। হ্যাঁ, চেষ্টা করছে, এটা বিরোধী থেকে চেষ্টা হচ্ছে কি এটা পলিটিক্যাল একটা ইস্যু হোক, কিন্তু এটা পলিটিক্যাল ইস্যু না, এটা কলেজ মাঠে খেলা নিয়ে পরে ঝামেলা, দুটো আমি বল করবো আমি ব্যাট করবো, এই ধরনের একটা ঝামেলা। আমি উচ্চ নেতৃত্বকে অলরেডি এইটা বিষয়টা জানিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আমার যতটুকু স্টেপ নেওয়া আমি সেটা নেব।
এ বিষয়ে জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদার বলেন, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ওতপ্রোতভাবে জড়িত তিনজন দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। সেই খবর পাওয়া মাত্রই তারা হাসপাতালে পৌঁছেছেন। উচ্চ নেতৃত্ব কেউ বিষয়টি জানানো হয়েছে।
এখন তিনটি ছেলে ভর্তি আছে আমরা গ্রামের, ওরা মাইকেল কলেজের স্টুডেন্ট। তো আমরা খবরটা পেয়ে পরে এখন যাচ্ছি হসপিটালে ওদেরকে দেখতে, ওদের সাথে কথা বলবো। এখনও অবধি পুরো জিনিসটা ঘটনাটা জানি না, কিন্তু ওদের যে অভিযোগগুলো আছে ওরা লিখিত আকারে কালকে থানায় কমপ্লেন করেছে। ওদের বাড়ির লোকেরা এসেছিলো, আমরা জানতে পেরে এখন যাচ্ছি। তারপরে আমাদের যিনি জেলার সভাপতি আছে তৃণমূল ছাত্র পরিষদের, যেহেতু এই ছেলেগুলো অ্যাক্টিভলি তৃণমূল ছাত্র পরিষদটা দীর্ঘদিন ধরে করে, আমরা দেখেছি সবসময়, তো ওনাকে আমরা জানাচ্ছি জিনিসটা। আর সহসভাপতি যিনি তৃণমূল ছাত্র পরিষদের আছেন উনি দুর্গাপুরের, ওনাকেও জিনিসটা জানানো হয়েছে এবং আমরা আমাদের উচ্চ নেতৃত্ব যিনি আছেন ওনাকেও ঘটনাটা জানাবো, যাতে যেই ধরনভাবে চোট পেয়েছে। আর যতটা শুনলাম যে একটা ছেলের, যতটা শুনলাম যে একটা ওদের মধ্যে তর্কাতর্কি বা কিছু একটা হয়েছে, যার ফলে কিছুজন ছিল তারা ওকে আঘাত করেছে রড ফড দিয়ে। তো একটা ছেলের অবস্থা একটু সিরিয়াস আছে, ওর কালকে থেকে মাথায় লাগার পর নাকি দুবার বমি করেছে এখনও অবধি। ওর সিটি স্ক্যানটা দিয়েছে, আমরা এখন ওকে নিয়ে যাচ্ছি সিটি স্ক্যানটা করানোর জন্য।
প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের যুব জেলার সহ সভাপতি ইমরান খানের দখলে রয়েছে দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের তৃণমূল ছাত্র পরিষদ। অন্যদিকে দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় ছাত্র সংগঠন দখলে রয়েছে জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদারের অনুগামীদের। এই দুই কলেজের তৃণমূল ছাত্র সংগঠনের বিবাদ দীর্ঘদিনের। দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
Swasthya Sathi সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।